অরুণ কলকাতার এক নামকরা সংবাদপত্রের তরুণ ফটোগ্রাফার। ওর নেশা হল রাতের কলকাতাকে ক্যামেরাবন্দী করা। দিনের বেলার কোলাহল থেমে গেলে এই শহর যে রহস্যময় রূপ ধারণ করে, সেই রূপের পূজারী সে। সহকর্মীরা ওকে প্রায়ই বলত, অরুণ, তুই একদিন বিপদে পড়বি এই রাতের নেশার জন্য। অরুণ শুধু হাসত। ভূত প্রেত বা অলৌকিক কিছুতে তার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না। তার কাছে সবই ছিল মানুষের মনের ভুল আর আলোর কারসাজি। সেদিন ছিল কালীপূজার ঠিক আগের রাত। অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার গ্রাস করেছে সারা শহরকে। অরুণের মাথায় ভূত চাপল, আজ রাতে সে কালীঘাটের ছবি তুলবে। মন্দিরের চেনা আঙ্গিনা নয়, তার পেছনের সেই পুরনো পরিত্যক্ত ঘাট আর সংলগ্ন গলিগুলোর ছবি, যেখানে ইতিহাস আর কিংবদন্তি মিলেমিশে একাকার হয়ে আছে। রাত প্রায় সাড়ে বারোটা। নিজের বাইকটা মন্দির থেকে বেশ কিছুটা দূরে একটা গলির মুখে রেখে অরুণ হাঁটতে শুরু করল। গলায় ঝুলছে তার সাধের নিকন ক্যামেরা। ঘাট সংলগ্ন এলাকাটা একেবারেই নির্জন। দিনের বেলায় যেখানে হাজারো মানুষের ভিড়, সেখানে এখন শুধু কয়েকটি কুকুর ছাড়া আর কোনো প্রাণের চিহ্ন নেই। গঙ্গার জল অন্ধকারের সাথে মিশে গেছে, শুধু দূরে হাওড়া ব্রিজের আবছা আলো দেখা যায়। ঘাটের সিঁড়িতে বসে অরুণ কয়েকটি ছবি তুলল। পুরনো থাম, শ্যাওলা ধরা দেওয়াল, জলের উপর চাঁদের আলোর ক্ষীণ প্রতিফলন, সবই তার ক্যামেরায় ধরা দিচ্ছিল। একটা অদ্ভুত নিস্তব্ধতা জায়গাটাকে ঘিরে রেখেছিল। শুধু জলের ছলাৎ ছলাৎ শব্দ আর দূর থেকে ভেসে আসা মন্দিরের দু একটা ঘণ্টার আওয়াজ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। হঠাৎ করেই অরুণ একটা অদ্ভুত গন্ধ পেল, পচা ফুলের সাথে মেশানো তীব্র এক শ্যাওলার গন্ধ। মনে হচ্ছে যেন বহুদিনের পুরনো ভেজা কাপড় থেকে গন্ধটা আসছে। সে নাক কুঁচকে এদিক ওদিক তাকাল। না, কেউ তো নেই। ক্যামেরার ভিউফাইন্ডারে চোখ রেখে সে যখন ফোকাস ঠিক করছিল, তখন তার কানে একটা শব্দ এলো, খুট খুট খুট, যেন কেউ খালি পায়ে সিঁড়ি দিয়ে নামছে। কিন্তু শব্দটা খুব ধীর আর অসমান। অরুণ ক্যামেরা থেকে চোখ সরিয়ে তাকাল। ঘাটের ওপরের সিঁড়িতে আবঝা অন্ধকারে একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে, সম্ভবত কোনো মহিলা। পরনে কাটা কক্কিনুন, রক্ত লাল রঙের শাড়ি। অরুণ ভাবল, হয়তো কোনো ভক্ত এত রাতে পূজা দিতে এসেছেন। কিন্তু মহিলাটি একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তার মুখটা শাড়ির আঁচলে ঢাকা। অরুণ আবার ক্যামেরায় চোখ রাখল। লেন্সটা জুম করতেই তার বুকের ভেতরটা ধরাস করে উঠল। মহিলার পা দুটি অস্বাভাবিক রকম বাঁকানো, যেন গোড়ালি সামনের দিকে আর আঙুলগুলো পেছনের দিকে। অরুণের হাত পা ঠান্ডা হয়ে আসতে শুরু করল। যা দেখছে তা কি সত্যি, নাকি আলোর বিভ্রম? সে ক্যামেরা নামিয়ে নিজের চোখ কচলে আবার তাকাল। হ্যাঁ, একই দৃশ্য। মহিলাটি এবার ধীরে ধীরে এক পা এক পা করে নামছে। সেই অদ্ভুত খুটখুট শব্দটা আরও স্পষ্ট হচ্ছে।
অরুণের মনে হল এক্ষুনি এখান থেকে পালানো উচিত, কিন্তু তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে, শরীর অবশ হয়ে আসছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। মহিলাটি নামতে নামতে ঘাটের ঠিক মাঝখানে এসে থামল। অরুণ আর তার মধ্যে এখন মাত্র দশ বারো ধাপের ব্যবধান। এবার মহিলাটি তার মুখের অপর থেকে আঁচলটা সরাল। অরুণের মনে হল তার হৃৎপিণ্ডটা থেমে যাবে। এই কেমন মুখ! কোনো চোখ নেই, শুধু দুটো গভীর কালো গর্ত। চামড়া ফ্যাকাশে, যেন জলে ফুলে ওঠা মরা দেহ। আর ঠোঁটের কোণে লেগে আছে এক বীভৎস হাসি। হঠাৎ সেই নিস্তব্ধতা ভেঙে দিয়ে মহিলাটি এক শীতল হিঁসহিসে গলায় বলে উঠল, একটু সিঁদুর হবে গো তোমার কাছে? আমার সিঁথিটা বড় খালি খালি লাগছে। এই কথা শোনার সাথে সাথে অরুণের শরীরের সমস্ত শক্তি যেন ফিরে এলো। সে আর এক মুহূর্ত দাঁড়াল না। ক্যামেরাটা কোনো মতে চেপে ধরে সে দৌড় লাগাল ওপরের দিকে, গলির মুখে রাখা বাইকের দিকে। কিন্তু সে যত দৌড়াচ্ছে ততই তার মনে হচ্ছে সে খুটখুটে শব্দটা তার পেছনে পেছনে আসছে। একবারও পেছনে তাকানোর সাহস হল না তার। গলির অন্ধকারে ঢুকি সে প্রায় পাগলের মতো ছুটছে। সরু গলি, দুপাশে পুরনো বাড়ি। হঠাৎ তার কানে এলো সেই একই কণ্ঠস্বর, তবে এবার যেন কানের পাশ থেকে কেউ ফিসফিস করে বলছে, ওগো, পালাচ্ছ কেন? সিঁদুরটা তো দিয়ে যাও। অরুণ অনুভব করল তার ঘাড়ে একটা ঠান্ডা ভেজা হাত এসে পড়েছে। বরফের মতো শীতল সেই স্পর্শে তার সারা শরীরে কাটা দিয়ে উঠল। সে একটা তীব্র চিৎকার করে ঝটকা দিয়ে হাতটা ছাড়িয়ে নিল। দৌড়াতে দৌড়াতে সে দেখল তার শার্টের কাঁধের অংশটা ভিজে চপচপ করছে, আর সেখান থেকে সেই পচা শ্যাওলার গন্ধটা আসছে। পেছন থেকে আবার পায়ের শব্দ নয়, ভেসে আসছে একজোড়া নুপুরের আওয়াজ, ছম ছম ছম, ভেজা নুপুরের শব্দ। কিন্তু শব্দটা একবার ডান দিক থেকে আসছে তো পরক্ষণেই বাঁ দিক থেকে, যেন প্রেতিনী তার চারপাশে বৃত্তাকারে ঘুরছে। অরুণ গলির গোলকধাঁধায় পথ হারিয়ে ফেলেছে। সে যেদিকেই যাচ্ছে মনে হচ্ছে দেয়ালগুলো আরও কাছাকাছি চলে আসছে। নুপুরের শব্দটা ক্রমশ বাড়ছে, তার সাথে মিশে আছে একটা চাপা কান্নার আওয়াজ। হঠাৎ একটা বাঘ ঘুরতেই অরুণ দেখল তার সামনে পথ আটকে দাঁড়িয়ে আছে সেই লাল শাড়ি পরা মূর্তিটা। এবার তার চুলগুলো খোলা, ভিজে সপসপে চুল বেয়ে জল গড়িয়ে পড়ছে। তার হাত দুটো সামনের দিকে বাড়ানো, লম্বা লম্বা কালো নখগুলো অন্ধকারেও চকচক করছে। পেতনিটা ধীরে ধীরে অরুণের দিকে এগিয়ে আসতে লাগল। তার সেই চোখবিহীন গর্তি দুটো যেন অরুণের আত্মাকে শুষে নিতে চাইছে। সে আবার সেই একই কথা বলল, কিন্তু এবার তার কণ্ঠস্বর কান্নার মতো শোনাচ্ছে, আমার সিঁথিতে সিঁদুর নেই, দেবে না গো একটু সিঁদুর?
অরুণের মনে হল আজই তার জীবনের শেষ দিন। সে চোখ বন্ধ করে ফেলল। মৃত্যু যখন নিশ্চিত, তখন আর দেখে কি হবে? ঠিক সেই মুহূর্তে মন্দিরের ভেতর থেকে ভোরের আরতির ঘণ্টা বেজে উঠল। ঢং ঢং ঢং, সাথে শাঁখের আওয়াজ। পবিত্র সেই ধ্বনি কানে যেতেই পেতনিটা একটা কান ফাটানো চিৎকার করে উঠল। সেই চিৎকার এতটাই তীব্র ছিল যে অরুণের মনে হল তার কানের পর্দা ফেটে যাবে। সে দেখল মূর্তিটা ধীরে ধীরে ধোঁয়ার মতো বাতাসে মিলিয়ে যাচ্ছে। মিলিয়ে যাওয়ার আগে তার সেই হাহাকার মেশানো কণ্ঠস্বরটা যেন বাতাসে গেঁথে গেল, সিঁদুর, আমার সিঁদুর!
যখন জ্ঞান ফিরল, অরুণ দেখল সে একটা চায়ের দোকানের বেঞ্চে শুয়ে আছে। ভোরের আলো ফুটেছে। মন্দিরের পুরোহিত আর কিছু স্থানীয় লোক তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তারাই তাকে ঘাটের পাশের গলিতে অজ্ঞান অবস্থায় খুঁজে পেয়েছে। অরুণের সারা শরীর জ্বরে কাঁপছিল। তার কাঁধের কাছে শার্টটা ছেঁড়া, সেখানে পাঁচটা নখের গভীর আঁচড়ের দাগ। তার সাধের ক্যামেরাটা পাশে পড়ে আছে, লেন্সটি ভেঙে চুরমার। স্থানীয় এক বৃদ্ধ পুরোহিত তাকে দেখে বললেন, অনেক বেঁচে গেছিস বাবা। ও হল কালীঘাটের পেত্নী। বহুকাল আগে এক হতভাগিনী নতুন বউকে তার স্বামী এই ঘাটেই ডুবিয়ে মেরেছিল। অমাবস্যার রাতে সে সিঁদুরের জন্য হাহাকার করে ফেরে। কোনো পুরুষ মানুষকে একা পেলে তার ওপর ভর করে। অরুণার একটিও কথা বলতে পারেনি। সেদিনের পর থেকে অরুণ আর কখনও রাতের বেলা ক্যামেরা হাতে বের হয়নি। কলকাতাও ছেড়ে দিয়েছে সে। কিন্তু আজও অমাবস্যার রাতে তার ঘুমের মধ্যে ভেসে আসে সেই ভেজা নুপুরের শব্দ আর এক শীতল কান্নারত কণ্ঠের আরতি, একটু সিঁদুর হবে গো। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।